রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন, যখন ঘুমাইতে যাবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক দুটি নাম পাঠ করে ঘুমিয়ে যান। এমনও হতে পারে আল্লাহ তাআলা যদি আপনাকে রহম করে থাকেন, মেহেরবানি করে থাকেন, সকাল হওয়ার আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালো বেনিফিট দিবেন, যে কোনো উদ্দেশ্য নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন, আমি ইসমা আজমের আমলের কথা বলছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাকের কাছে যদি কোনো বান্দা ইসমা আজমের উসিলায় দোয়া করে, ওই বান্দার দোয়া রব্বুল আলামিন কখনো ফিরিয়ে দেন না। এজন্য আমি আপনাদেরকে বলবো, যারা অশান্তির মধ্যে আছেন, স্বামী স্ত্রীর মিল নেই, প্রতি রাতে ঘুমানোর সময় ২১ বার আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক দুটি নাম পাঠ করে ঘুমিয়ে যাবেন। সংসারের মধ্যে আল্লাহ তাআলা বারকা দিবেন। স্বামী পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে, প্রতি রাতে ঘুমানোর সময় আল্লাহ পাকের দুটি নাম ২১ বার করে পাঠ করে ঘুমিয়ে যাবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্বামীর দিল পরিবর্তন করে দিয়েছেন। সম্মানিত দিন ভাই বোন, শুধু সেখানে শেষ নয়, যারা খুবই অভাবের মধ্যে আছেন, বাড়ি থেকে অভাব যাচ্ছে না, ঋণগ্রস্ত হয়ে গেছেন, একের পর এক বিপদ আসতেছে, তাহলে আজকের আমলটি আপনার জন্য। ঘুমানোর আগে আমলটি করে প্রতি রাতে ঘুমিয়ে যাবেন। ইনশাআল্লাহ আল্লাহ যদি রহম করে থাকেন, মেহেরবানি করে থাকেন, কোটি কোটি কাফেরদেরকে যদি আল্লাহ দিতে পারেন, আর আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইসমে আজমের নাম পাঠ করে ঘুমাবেন, আল্লাহ আপনাকে দিবেন না, এটা হতেই পারে না, প্রশ্নই আসে না। আমি একেবারে সহজ করে সে আমলটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, প্রথমে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম সম্পর্কে কিছু আমরা তথ্য জেনে নেব। এগুলো আমার কথা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি কুরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করছেন। আল্লাহ তাআলা নিজেই বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। হ্যাঁ দুনিয়ার মানুষ, তোমরা আমার কাছে সুন্দর সুন্দর গুণবাচক নাম উসিলায় দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করে নেব। আল্লাহ নিজে বলেছেন।
সুন্দর সুন্দর গুণবাচক নাম রসিলে দোয়া করার জন্য আল্লাহ নিজে শিখিয়ে দিয়েছেন, ভালো করে মাথায় রাখবেন। আল্লাহ শিখিয়ে দিয়েছেন, বান্দা অভাবের মধ্যে যখন পড়ে যাইবা, আমার ইসমে আজমের নাম রসিলে দোয়া করবা, আমি দোয়া কবুল করে নেব। বান্দা যখন রোগ আক্রান্ত হয়ে যাইবা, আমার সুন্দর সুন্দর ইসমে আজমের নাম আছে, এগুলো নিয়ে তোমরা দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করে নেব। এভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই ওয়াদা করেছেন। আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ ভরসা রেখে তাওয়াক্কুল করে ইসমা আজমের উসিলায় আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কখনো ফিরিয়ে দিবেন না। হাদিসের কিতাবের ভেতরে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কেন ফিরিয়ে দিবেন না? না না, হাদিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন কোনো বান্দা দোয়া করেন, মেসেজ দেন, আল্লাহর কাছে যখন বলেন, আল্লাহ অভাবের মধ্যে পড়ে গেলাম, আল্লাহ ঋণগ্রস্ত হয়ে গেলাম, আল্লাহ সম্পদের প্রয়োজন, আল্লাহ অমুক জিনিসের প্রয়োজন, যদি কোনো ইমানদার নারী পুরুষ আল্লাহ তাআলার কাছে হালাল জিনিসের জন্য দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ফিরিয়ে দিতে আল্লাহ পাকের কিন্তু লজ্জা লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করতেছেন আর আল্লাহ তাআলা আপনাকে ফিরিয়ে দিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের লজ্জা লাগে, তাহলে বিষয়টা কেমন হয়ে গেল? ও মেরে দোস্ত, এজন্য আল্লাহর কাছে চাইলে আল্লাহ বান্দাদেরকে ফিরিয়ে দেন না। আল্লাহর কাছে চাইতে থাকেন, দোয়া করতে থাকেন, ইনশাআল্লাহ দেখবেন এমনভাবে আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন, ঋণ পরিশোধ এমনভাবে করে ফেলেছেন আপনি চিন্তাও করতে পারবেন না। কেননা আল্লাহ বলেন, বান্দা তোমরা যদি আমার উপরে পরিপূর্ণ ভরসা রাখতে পারো যে তোমাদের উপর ঋণের বোঝা, তোমরা অনেক অভাবের মধ্যে পড়ে গেছ, তোমার বিশ্বাস যদি এইরকম হয় যে আমার আল্লাহ আমার অভাব দূর করে দিবেন, আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন, কিন্তু আপনার মনের মধ্যে এই বিশ্বাসটা আছে যে আমার আল্লাহ আমার ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিবেন, আমার আল্লাহ আমার অভাব দূর করে দিবেন, আপনার বিশ্বাস কিন্তু মিয়া মিয়া মানে 100%। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই বান্দা যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ ভরসা করেই ফেলেছেন, তাওয়াক্কুল করেই ফেলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই ধনী বানিয়ে দিবেন, তার অভাব অনটন আল্লাহ দূর করে দিবেন। কেননা ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করেছেন, ওই ব্যক্তি ধনী হতে পারবে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধনী বানিয়ে দিবেন। এই জন্য আল্লাহ পাকের প্রতি আপনার ঈমান দুর্বল রাখবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ ভরসা রাখবেন। হ্যাঁ, আমার আল্লাহ চাইলে পারেন, আমার আল্লাহ পারেন না সেরকম কিচ্ছু নাই। আমার আল্লাহ চাইলে আমার অভাব দূর করে দিবেন, আমার আল্লাহ চাইলে আমাকে গরিব বানাবেন। পরিপূর্ণ ভরসা, তাওয়াক্কুল বিষয় যেটা যেটা আছে এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর রাখবেন, ইনশাআল্লাহ ঠকবেন না ভাই, ঠকার প্রশ্নই আসে না। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে মেনেই নিয়েছেন যে আমার আল্লাহ আমাকে চাইলে ধনী বানাইতে পারেন, 99% নয় 100% যদি এই বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, আল্লাহ তাআলার কাছে মেসেজ দিতে পারেন, কসম খুদা আল্লাহ আপনাকে ধনী বানাবেন। আপনার মনের মধ্যে অনেক অনেক আশা এসে গেছে, একটা আশাও পূর্ণ হচ্ছে না। আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ আপনি চাইলে আমার মনের আশা পূরণ করতে পারেন, আর পৃথিবীর কোনো বান্দা আমার মনের আশা পূরণ করতে পারে না। এজন্য আসুন সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে বলছি শুনেন, বেশি বেশি বিশ্বাস নিয়ে দোয়া করেন, অভাব অনটন বেশি দিনের মধ্যে আপনাকে রাখবে না। এজন্য বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক দুটি নাম আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। যারা বেশি অভাবের মধ্যে পড়ে গেছেন, 21 বার করে পাঠ করে ঘুমিয়ে যাবেন, অথবা চাইলে আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে পাঠ করতে পারেন। তো যেটা আমি বলতে চেয়েছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম আমরা সবাই যারা আমরা পৃথিবীতে বসবাস করি বেশিরভাগ উলিল আকসর যে আল্লাহ পাক রব্বুল আলামিনের 99টি নাম আছে, এটা আমরা অনেকে জানি না। আমরা সবাই আল্লাহকে আল্লাহ হিসাবে চিনি, একটা নামে চিনি। অনেক পাবলিক আছে, অনেক ভাই বোন আছে, জানার চেষ্টাও করে না। আল্লাহ তো আল্লাহ না, আল্লাহ 99টি পদের মালিক, উনার নামই আল্লাহ। আল্লাহ তাআলার গুণবাচক যে 99টি নাম আছে, 99টি পদের মালিক আল্লাহ।
অনেকে জানি না, শুধু আল্লাহ এই নামটা জানি। এছাড়া আরো 99টি নাম যে আল্লাহ পাকের আছে এগুলো আমরা জানি না। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের 99টি যে নাম আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে 99টি নাম আছে, 99টি নাম যদি পৃথিবীর কোনো ইমানদার নারী পুরুষ মুখস্থ করে ফেলে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। এজন্য আসুন আল্লাহ পাক রব্বুল আলামিনের 99টি যে নাম রয়েছে, আমরা চাইলে দৈনিক 2টা করে, 5টা করে, 10টা করে মুখস্থ করেই ফেলতে পারি। দুনিয়ার সব কিছু জানি, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধান, যেই নীতিমালা আমাদেরকে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নীতিমালা আমাদেরকে দিয়েছেন, এইগুলো কিন্তু আমরা তেমন একটা জানি না, আমরা জানার চেষ্টাও করি না। মেরে দোস্ত, আসুন আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামগুলো একটু শিখেন। সারা রাত ইন্টারনেট বিচরণ করতে থাকেন, ঠিক না? সারা রাত থাকেন ইন্টারনেটের মধ্যে, অথচ 10 কেবি 5 কেবি খরচ করে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের 99টি যে নাম রয়েছে এগুলোর অনুবাদ, বাংলা অনুবাদ আছে, ওগুলো দেখতে পারেন না। সারা রাত এক দেশ থেকে অন্য দেশে চলে যান ইন্টারনেট বিচরণ করতে করতে, একটু সময় হয় না, একটু আমাদের সময় থাকে না যে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক 99টি নাম আমি পাঠ করব, বাংলা অনুবাদ আমি দেখব। এই সময় আমাদের নাই, আমরা অনেক ব্যস্ত হয়ে গেছি। মেরে দোস্ত, দেখেন আল্লাহ তাআলার গুণবাচক নামগুলো 99টি যে নাম রয়েছে আপনি ইন্টারনেটের মধ্যে পাবেন। কমপক্ষে আপনি দৈনিক একবার করে পড়ে দেখবেন, তারপর হয়তো আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় পেয়ে যেতে পারেন, হেদায়েত পেয়ে যেতে পারেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ করে যখন অভাবের মধ্যে পড়ে গেছেন, ঋণ হয়ে গেছে, আপনার মনের মধ্যে অনেক আশা, যখন রাতে ঘুমাইতে যাবেন আমলটি করবেন। আমি যেভাবে বলে দেব ওইভাবে আমলটি করলে একটু বেশি বেনিফিট আপনি পাবেন। আমলটি করার নিয়ম, যখন রাতে ঘুমাইতে যাবেন প্রথমেই উজু করে নেবেন। উজু করার পরে 2 রাকাত নফল নামাজ পড়বেন, সলাতুল হাজতের নামাজ, মনের আশা মনের চাহিদা পূরণের নামাজ। সলাতুল হাজতের নামাজ পড়ার পরে কেবলামুখী বসা থাকা অবস্থায় তিনবার darood sharif পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার darood sharif পাঠ করবেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক প্রথম নাম্বারে একটা নাম পাঠ করবে, সেটা হচ্ছে আল্লাহ। আল্লাহ প্রসিদ্ধ নাম, আল্লাহ আল্লাহ 21 বার, প্রসিদ্ধ নাম। আপনি চাইলে ইয়া আল্লাহ বলতে পারেন, অথবা শুধু আল্লাহ আল্লাহ 21 বার পাঠ করে ফেলবেন। এরপরে ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, হে ধনী, আল্লাহকে বলতেছেন। আর আপনি আল্লাহকে ধনী বলবেন, আপনাকে আল্লাহ গরিব অবস্থায় রাখবেন, প্রশ্নই আসে না। এভাবে 7 বার 21 বার পাঠ করে আবার শেষে তিনবার darood sharif পাঠ করবেন। এরপর রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, দেখবেন এমন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, আপনি চিন্তাও করতে পারতেছেন না কেমনে হইল, কিভাবে হইল, বুঝতেও পারবেন না। এজন্য যখন অভাবের মধ্যে পড়ে যাবেন, এই আমলটি করে ঘুমিয়ে যাবেন প্রতিদিন প্রতি রাতে। ইনশাআল্লাহ আল্লাহ যদি রহম করে থাকেন, মেহেরবানি করে থাকেন, অল্প দিনের মধ্যে আপনাকে আল্লাহ তাআলা ধনী বানাবেন, অভাব বাড়িঘর থেকে দূর করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের বাড়িঘর থেকে অভাব অনটন দূর করে দিক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।